প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এ সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে সে সকল চাকরির পত্রিকাগুলো নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির খবর, তো এই সকল পত্রিকাতে অনেকগুলো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে যেগুলো আপনার অজানা। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো, অর্থাৎ প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। তো তারপরে এক এক করে প্রত্যেকটা পত্রিকাগুলো দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, ষোলো রজব চোদ্দোশো ছয়চল্লিশ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা নয়শো সাতানব্বই জন নেবে। এটা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শিক্ষানবিশ লাইনম্যান সাতশো চৌষট্টি জন নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, ন্যূনতম থ্রি পয়েন্ট উত্তীর্ণ থাকতে হবে। আর আবেদনের ক্ষেত্রে বয়সসীমা ছাব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে একুশ বছর। তারপর দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেল পূর্বাঞ্চলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচশো চব্বিশ জন নেবে, এটা হচ্ছে এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পোস্টম্যান নেবে একশো নব্বই জন, তারপরে স্ট্যাম্প ভান্ডার নেবে হচ্ছে তিনজন, তারপরে ওয়াচম্যান নেবে হচ্ছে একজন, আমগ্রাড নেবে পাঁচজন, তারপরে পাকার কাম মেইল ক্যারিয়ার নেবে হচ্ছে একশো তেইশ জন, গার্ডেনার পাঁচজন, পরিচ্ছন্নতা কর্মী এগারো জন, বার্তাবাহক দুইজন, রানার নেবে একশো একত্রিশ জন, তারপর বোটসম্যান নেবে হচ্ছে তিনজন, তারপর নিরাপত্তা প্রহরী নেবে সাতাশ জন। তারপর দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একানব্বই জন। দেখতে পাচ্ছেন ডায়েটিশিয়ান নিবে হচ্ছে তিনজন, তারপর স্বাস্থ্য শিক্ষাবিদ নিবে হচ্ছে পাঁচজন, তারপরে অ্যাথলেটিস্ট নিবে হচ্ছে দুইজন, তারপরে অর্থ অর্থোটিস্ট নেবে হচ্ছে দুইজন, রেডিওলজিস্ট নেবে দুইজন, ফিজিওথেরাপিস্ট নেবে দশজন, অকুপেশনাল নেবে হচ্ছে চারজন, তারপর হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট নেবে হচ্ছে দুইজন, ডে অ্যান্ড কেয়ার অফিসার নেবে দুইজন, তারপর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার নেবে তিনজন, ইপিআই টেকনিশিয়ান নেবে পাঁচজন, সহকারী লাইব্রেরিয়ান নেবে একজন, পরিবার কল্যাণ পরিদর্শিকা নেবে পাঁচজন, তারপরে ওটি টেকনিশিয়ান নেবে বারো জন।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ডাক বিভাগের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইশো একুশ জন নেবে। এটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চারজন, উচ্চমান সহকারী এগারো জন, ক্যাশিয়ার নেবে একজন, টেকনিশিয়ান নেবে একজন, কম্পাউন্ডার ফার্মাসিস্ট নেবে একজন, ডাস্টম্যান নেবে হচ্ছে এক দুইজন, তারপর পোস্টাল অপারেটর একশো আশি জন, ড্রাইভার নেবে হচ্ছে একজন, ড্রাইভার হালকা নেবে পাঁচজন, তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, কার্পেন্টার নেবে হচ্ছে একজন, পাম্প অপারেটর একজন, প্লাম্বার নেবে দুইজন, তারপর হচ্ছে মিড ওয়াইফ নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেল জেনারেল উত্তরাঞ্চলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে তিনশো উনসত্তর জন নেবে, চোদ্দো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, উচ্চমান সহকারী সাতজন, ক্যাশিয়ার একজন, কম্পাউন্ডার নেবে একজন, পোস্টাল অপারেটর নেবে হচ্ছে একশো ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, প্লাম্বার একজন, ইঞ্জিন ড্রাইভার নেবে একজন, পোস্টম্যান নেবে হচ্ছে বিয়াল্লিশ জন, স্ট্যাম্প ভান্ডার নেবে একজন, ওয়াচম্যান নেবে একজন, আর্ম গার্ড নেবে হচ্ছে একজন, পাকার কাম মেল ক্যারিয়ার নেবে হচ্ছে ষাট জন। তারপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন ফোর জি, এটা একটি প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি, এটাতে আবেদন করবেন না। তারপর দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একুশ জন নেবে। পটুয়াখালী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষোলো জন নেবে। তারপর জেলা প্রশাসক ময়মনসিংহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেরো জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দশ জন নেবে। এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। বিএম আর মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চোদ্দ জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের টাঙ্গাইলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগারো জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী পাতায় রয়েছে, অর্থাৎ লাস্টের পাতা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টের পাতায় তো সাধারণত দ্বিতীয় এবং তৃতীয় পাতায় বিস্তারিত দেওয়া রয়েছে। আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে সরকারি কর্মচারী হাসপাতালের রানুর নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে দেওয়া রয়েছে। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে উনআশি জন নেবে। প্রকিউরমেন্ট স্টোর অফিসার দুইজন। তো এখানে অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। তারপর ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার নেবে সাতজন। পানি সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষোলো জন নেবে। তারপর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁচিশ জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে পৌরকৌশল পৌরকৌশল বিভাগে নেবে চারজন। তারপরে তড়িৎ ইলেকট্রিশিয়ান কৌশল নেবে ছয়জন। তারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে। তারপর দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনজন নেবে। Mirpur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন নেবে। তারপর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে। তারপর হচ্ছে অতিরিক্ত জেলা দায়রা জাজ মেহেরপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয়জন নেবে। আকেজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
তারপর দেখতে পাচ্ছেন এখানে আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেইশ জন নেবে। তো এছাড়া আরও অনেক পত্রিকাগুলো রয়েছে, সেই পত্রিকাগুলোর নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ ব্যাংকে দেখতে পাচ্ছেন পনেরোশো চুয়ান্ন জন নেবে, একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে প্রকাশিত। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উনসত্তর জন নেবে, উনআশি জন নেবে। তার মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো সাতচল্লিশ জন। তো যেগুলো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমি আগের পত্রিকাতে যেগুলো রিপিট করছি সেগুলো বাদ। তো এখানে যেগুলো দেওয়া রয়েছে, তো এগুলো হচ্ছে অতিরিক্ত জেলা দায়রা জাজ মেহেরপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জন নেবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একুশ জন নেবে। তো তারপর আমরা সাপ্তাহিক হচ্ছে চাকরির ডাক পত্রিকাটা আমরা দেখে নিই। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেজন্য আমি এগুলো রিপিট করবো না, অর্থাৎ যেগুলো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। অর্থাৎ প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি রিপিট করতে গেলে আর কি, যেহেতু এগুলো আপনারা দেখছেন সেহেতু যেগুলো দেখছেন সেগুলো আর কি রিপিট করবো না, আর যেগুলো নতুন রয়েছে এই পত্রিকাতে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা এক নজরে যে চাকরি সেগুলো আমরা দেখব। পানি সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষোলো জন নেবে। তারপরে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁচিশ জন নেবে। তো এখন আমরা এক নজরে যে চাকরিগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব, কারণ এগুলো আমরা এখনও দেখি নাই। দেখতে পাচ্ছেন ব্র্যাক ইউনিভার্সিটিতে পঁচিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, আকিজ বেকার্স লিমিটেডে পঁচিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেডের পঁচিশে জানুয়ারি শেষ তারিখ, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে ছয় ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, আর এফ এল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত ছয় ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, উত্তরা মোটরস লিমিটেডের এখানে ছয় ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডে ছয় ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে অনেক আর কি দেখতে পাচ্ছেন এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তারপরে আকিজ ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, এস এ গ্রুপের অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, কর্ণফুলী গ্রুপে একত্রিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, বসুন্ধরা গ্রুপে বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলে চব্বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, এসিআই মোটরস লিমিটেডের চব্বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, মধ্যবর্তী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটার আবেদনের শেষ তারিখ বিশে জানুয়ারি, পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো তারপর চাকরির বিজ্ঞাপন পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, সেজন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে আর রিপিট করব না, যেগুলা নতুন আসছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো।
সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে সাধারণত জেলাওয়ারি বিভাগওয়ারি নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু সেগুলো আর কি প্রকাশিত করে থাকে, অর্থাৎ জেলা ভাগ করা থাকে যে এই জেলাতে এই পত্রিকাটা চলবে, এই জেলাতে এই পত্রিকা। তো জেলাভিত্তিকভাবে এই কয়টি পত্রিকায় চলে চাকরির পত্রিকা হিসাবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সারা বাংলাদেশ মিলে একই, সেজন্য একই নিয়োগ বিজ্ঞপ্তি। কিছু কিছুগুলোতে ব্যতিক্রম আলাদা আলাদা নিয়োগ বিজ্ঞপ্তি থেকে থাকে, সেজন্য প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পত্রিকাগুলোই আপনাদেরকে দেখিয়ে দেই, যাতে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জেনে বুঝে আর কি আবেদন করতে পারেন, যেন সপ্তাহের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যেন আপনার চোখে বাদ না যায়। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।